আসসালামু আলাইকুম, আমি সামি। নারায়ণগঞ্জে আজকে আমার দ্বিতীয় দিন। আজকে আমি যাচ্ছি মুড়াপাড়া জমিদার বাড়ি, যা বর্তমানে Murapara বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। Murapara জমিদার বাড়ির অতীত ইতিহাস এবং বর্তমান অবস্থা বিস্তারিত বর্ণনা আপনাদের সামনে তুলে ধরছি। নারায়ণগঞ্জ জেলার উত্তর পূর্ব দিকে রূপগঞ্জ থানার Murapara নামক স্থানে মুড়াপাড়া জমিদার বাড়ি অবস্থিত। বর্তমানে এটি Murapara বিশ্ববিদ্যালয় কলেজ হিসেবে পরিচিত। 1889 সালে শুরু হয়ে এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 1899 সালে। প্রায় 16.5 একর জায়গার উপর ভবন নির্মাণ করেন নাটোর স্টেটের ট্রেজারার এবং মুড়াপাড়ার জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা রাম রতন ব্যানার্জি এবং তার পুত্র বিজয় ব্যানার্জি এর নির্মাণ কাজ শেষ করেন। মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদের অনুকরণে এটি নির্মিত হয়। 90টিরও বেশি কক্ষ বিশিষ্ট দ্বিতল প্রাসাদ, সামনে রয়েছে মাঠ, মন্দির, মঠ ইত্যাদি। এছাড়াও রয়েছে অতিথিশালা, কাছারিঘর এবং নাচঘর সহ অনেকগুলো কক্ষ। 1966 সালে বিশিষ্ট ব্যবসায়ী হাজী গুলবক্স ভূঁইয়ার উদ্যোগে প্রাসাদটিতে একটি কলেজ প্রতিষ্ঠা করা হয়, বর্তমানে যা Murapara বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। আমাদের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য সঙ্গে মিশে আছে নারায়ণগঞ্জের বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। এই অঞ্চলে শীতলক্ষ্যা নদীর আশপাশে বিশেষ করে রূপগঞ্জ থানার বিভিন্ন পণ্যের তৈরির কারখানা গড়ে উঠেছে। এই এলাকার মূলত বুনয়ন শিল্প এবং তাঁত শিল্পের জন্য বিখ্যাত। বাংলা এবং বাঙালির শতবর্ষের ঐতিহ্যবাহী জামদানি শাড়ি এই রূপগঞ্জ ও তার পাশে ডেমরা এলাকায় তৈরি হয়ে থাকে। প্রতি শুক্রবার এই ঐতিহ্যবাহী জামদানি শাড়ির এক ব্যতিক্রমী হাট বসে। এই এলাকার এই হাটের বৈশিষ্ট্য হল হাট মধ্যরাতে বসে এবং ভোররাত্রে শেষ হয়। মাত্র কয়েক ঘন্টা স্থায়ী এই হাটে লক্ষ লক্ষ টাকার জামদানি শাড়ি কেনা বেচা হয়। তাঁত শিল্পের বিভিন্ন ব্যবসা যেমন সুতা, রং, মাখু, নলি, সানা এবং তাঁতের শিল্পের সাথে সম্পর্কিত নানা পণ্যের ব্যবসা এই এলাকায় গড়ে উঠেছে। পাশাপাশি সুতার নানাবিধ সামগ্রী তৈরিতে ও অবদান রেখে চলেছে এই অঞ্চল। এই শিল্পের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ তাদের জীবিকা নির্বাহ করেছে।
আমি এতক্ষণ ঘুরে দেখলাম মুড়াপাড়া জমিদার বাড়ি, যা বর্তমান কলেজ, এবং বর্তমান কলেজটা খোলা থাকার কারণে আমি অনেকগুলা বিল্ডিংয়ের ভিতরে ঢুকতে পারিনি, কারণ ওখানে ছাত্রছাত্রীরা ক্লাস চলছিল। তবে সত্যি অসাধারণ, এবং সেই পুরাতন জমিদারদের যে আভিজাত্য সব কিছু এখনও এই অট্টালিকাগুলাতে বিদ্যমান। আর তার সাথে আছে বিশাল বড় দুইটা দিঘির মতো পুকুর, অনেক বড় একটা আম বাগান। আমি এবার চলে যাব নারায়ণগঞ্জ থেকে, আবার আমাকে ঢাকায় যেতে হবে। ঢাকা থেকে আমি সিলেটের উদ্দেশ্যে রওনা দেব। আর নারায়ণগঞ্জ থেকে কোনো এসি বাসের ব্যবস্থা সিলেটের না থাকায় আমাকে আবার ঢাকা যেতে হচ্ছে। আমি তো আপনাদের সামনে তুলে ধরলাম মুড়াপাড়া জমিদার বাড়িটা, সত্যি আমার খুব ভালো লেগেছে। আপনারা যদি সময় থাকে সত্যি দেখে যাবেন, অনেক অনেক ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।